সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এক থানার ওসি সহ 15 পুলিশকে পিটিয়ে হত্যা, এখনো হয়নি মামলা। ডিবির হারুন বিপ্লবের বিরুদ্ধে মামলা করলেন বিএনপি নেতা ফারুক। দুর্বৃত্তদের ছোড়া গুলিতে বিজিবি সদস্য সহ 3 জন গুলিবিদ্ধ। শাপলা চত্বরে নিহত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ অধিকারের। শেখ হেলাল ও তন্ময়ের ব্যাংক হিসাব জব্দ। সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এক থানার ওসি সহ 15 পুলিশকে পিটিয়ে হত্যা, এখনো হয়নি মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দেওয়ার পর শুরু হয়েছে সিরাজগঞ্জের এনায়েতপুর থানার কার্যক্রম। সোমবার এনায়েতপুর থানার দক্ষিণে মানব মুক্তি সংস্থা নামে একটি এনজিওর ভবন ভাড়া নিয়ে থানার কার্যক্রম শুরু হয়। এর আগে 4 আগস্ট ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয় এনায়েতপুর থানা ভবন। ওই দিন থানার ওসি সহ 15 পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়। তবে এ ঘটনায় এখন পর্যন্ত হয়নি কোনো মামলা। থানা সূত্রে জানা যায়, 32 জন পুলিশ সদস্যকে নিয়ে সোমবার থেকে নতুন করে কার্যক্রম শুরুর প্রথম দিনে এখন পর্যন্ত মামলা না হলেও 3টি সাধারণ ডায়েরি হয়েছে। দীর্ঘদিন পর থানার কার্যক্রম চালু হওয়ায় এলাকার মানুষের মাঝেও স্বস্তি ফিরে এসেছে। এই থানার নতুন দায়িত্ব পাওয়া ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসিবুল্লাহ বলেন, এনায়েতপুর থানা ক্ষতিগ্রস্ত হওয়া একটি ভবন ভাড়া নিয়ে কার্যক্রম শুরু করেছি। আজ প্রথম দিনে 3টি সাধারণ ডায়েরি হয়েছে। আমরা এখন যে কোনো সেবা দিতে প্রস্তুত। হারুন বিপ্লবের বিরুদ্ধে মামলা করলেন ফারুক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলাটি করেন জয়নুল আবেদিন ফারুক। মামলাটি গ্রহণ করেছেন শেরেবাংলা নগর থানার পরিদর্শক সজীব দে। মামলায় ফারুক অভিযোগ করেছেন, 2011 সালে হরতাল উপলক্ষে মিছিল করার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ন্যাম ভবনের সামনে এলে তিনি সহ বেশ কয়েকজন সংসদ সদস্যের উপর হামলা করেন। সেই সময় তেজগাঁও বিভাগের তৎকালীন এডিসি হারুনার রশিদ ও সহকারী পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলার বিষয়ে জয়নুল আবেদিন ফারুক বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলের পক্ষ থেকে 2011 সালের দুদিনের জন্য হরতাল কর্মসূচির ডাক দিয়েছিলেন। হরতাল চলাকালীন আমার সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে জাতীয় সংসদ ভবনের সামনে থেকে মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম।
তখন পুলিশ কর্মকর্তা হারুন বিপ্লব সহ তার অধীনস্থ সব কর্মকর্তা মিলে মিছিলে বাধা দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে হারুন ও বিপ্লব তাদের ফোর্স নিয়ে আমার উপর হামলা করে। এ সময় আমার মাথা ফেটে যায় ও নির্যাতনের এক পর্যায়ে আমার জ্ঞান হারিয়ে ফেলি। লাঠির আঘাতে আমার লিগামেন্ট ছিঁড়ে যায় এবং বাম পাশের কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে অচল হয়ে যায়। এ ঘটনায় বিএনপির সংসদ সদস্য আশরাফ উদ্দিন নিজাম নির্দেশপ্রাপ্ত হয়ে এই মামলায় এই থানায় মামলা করতে এসেছিলেন। তখনকার পুলিশ কর্মকর্তা তাকে থানায় ঢুকতে দেননি। পরবর্তীতে আমরা কোর্টে মামলা করলে সেটির তদন্ত হয়, কিন্তু 3 দিনের মধ্যে মামলা বাতিল করে দেয়। তখন পুলিশ বাদী হয়ে আমার বিরুদ্ধে একটা মামলা দেয়। সেই মামলায় আজও পর্যন্ত হাজিরা দিয়ে যাচ্ছি। দুর্বৃত্তদের ছোড়া গুলিতে বিজিবি সদস্য সহ 3 জন গুলিবিদ্ধ। নড়াইলের লোহাগড়ায় দুর্বৃত্তদের ছোড়া গুলিতে বিজিবি সদস্য সহ বিএনপির 2 কর্মী গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। রোববার রাতে উপজেলার কামঠানা রেল সেতু এলাকায় এ ঘটনা ঘটে। আহত বিজিবি সদস্য সোহাগ শিকদারকে রাত 9:30টার দিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। অন্য দুজনকে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কামঠানা গ্রামের হাফিজার মুন্সির সঙ্গে তার বংশীয় ভাতিজা জলিল মুন্সির রেলওয়ের জমি অধিগ্রহণের টাকা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। গত শনিবার স্থানীয় পর্যায়ে সালিশের সিদ্ধান্ত অনুযায়ী জলিল মুন্সি চাচা হাফিজার মুন্সিকে পাওনা 2.5 লাখ টাকা রোববার সন্ধ্যায় দেওয়ার কথা থাকে। রোববার সন্ধ্যায় টাকা চাইতে গেলে জলিল মুন্সি উক্ত টাকা না দিয়ে উল্টো হাফিজার মুন্সির লোকজনের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে জলিলের ছেলে নয়ন মুন্সি এলোপাতাড়ি গুলি ছোড়ে বলে অভিযোগ করেন হাফিজার মুন্সি ও স্থানীয়রা। এতে হাফিজার মুন্সির সঙ্গে থাকা পক্ষীয় চর করফা গ্রামের মিজান শিকদারের ছেলে সাতক্ষীরায় কর্মরত বিজিবি সদস্য সোহাগ শিকদার, লোহাগড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিথুন শিকদার এবং ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আনিসুর শিকদার লিয়ন গুলিবিদ্ধ হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক বিজিবি সদস্য সোহাগকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠিয়ে দেয় এবং অন্যদের স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। শাপলা চত্বরে নিহত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ অধিকারের। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশকে কেন্দ্র করে ৫ এবং ৬ মে ২০১৩ ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকারের পেজে তালিকা প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, ২০১৩ সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারা সংগঠিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে এবং ৬১ জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামিলিগ সরকার অধিকার এবং এর তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক ASM Nasiruddin এলানের বিরুদ্ধে নিবর্তনমূলক তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন ২০০৬ এর ৫৭ ধারায় মামলা করে।
সংস্থাটি আরও জানায়, ফেসিবাদী আওয়ামিলিগ সরকার 2013 সাল থেকে অধিকার এবং এর নেতাদের উপর নিপীড়ন, নজরদারি, কর্তৃপক্ষের দ্বারা হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমনপীড়ন শুরু করে। এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর গত 14 সেপ্টেম্বর 2023 ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এএসএম নাসিরুদ্দিন এলানকে 10,000 টাকা জরিমানা সহ 2 বছরের কারাদণ্ড দেন। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে 31 দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে গত 15 অক্টোবর 2023 দুজনেই কারাগার থেকে মুক্তি পান। অধিকার অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে 5 ও 6 মে 2023 সালে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায়। শেখ হেলাল ও তন্ময়ের ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, স্ত্রী রূপা চৌধুরী, ছেলে সাবেক এমপি শেখ তন্ময় ও তাদের পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। সেই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। সোমবার Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। লেনদেন স্থগিত করার এ নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে মামলা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে নোয়াখালীর আদালতে মামলা দায়ের করা হয়েছে। সোমবার বিকেলে Bangladesh কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নম্বর আমলি আদালতে মামলাটি করেন। বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ বলেন, আদালত মামলাটি আমলে নিয়ে আগামী বুধবার আদেশের দিন ধার্য করেছেন।